সহিহ হাদিস শরীফের কিতাব খুলবেন, আমার নবীজি পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনার একজন সাহাবী, নাম তার সিদ্দিক আকবর। নাম কি? সিদ্দিক আকবর। কোথা থেকে হলো শোনার চেষ্টা করুন। সিদ্দিক আকবর এত বড় দরজার, আমার নবীজির সাহাবী, মিশকাত শরীফের 555 পৃষ্ঠা আরবি ভলিউমে আসছে, বাবু মানাকিবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। সিদ্দিক আকবর নামে একটা বাব এসেছে মিশকাত শরীফে, অধ্যায়ের নাম। এই অধ্যায়ে বলা হয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওয়া হুয়া আফদালুন নাসি বাদাল আম্বিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সমস্ত নবীদের পরে আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আবু বকর দুনিয়ার সমস্ত নবীদের পরে শ্রেষ্ঠ মানুষ। আবু বকর নবীদের পরে শ্রেষ্ঠ, কিন্তু নবীর চেয়ে তো বড় না, বা নবীর সমান? কথা বলেন না কেন? আচ্ছা, কোন নবীর সমান আবু বকর নয়, নবুয়ত আলাদা দরজা, তবে আবু বকরের সমান পৃথিবীর আর অন্য কোনো মানুষ নয়। আবু জাহেল বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল এই মুহূর্তে নাকি তিনি রাতের সামান্য অংশের ভিতরে তিনি নাকি আসমান ঘুরেছে, সপ্তম আসমান সিদরাতুল মুনতাহা, 27 বৎসর কেটে দিয়েছেন। আবার পৃথিবীতে এসে দেখতেছেন যেখানে ওযু করেছিলেন ওযুর পানি নিচের জমিতে টপকে যাচ্ছে। এই কথা দিয়ে আবু জাহেল আবু বকরকে খাম করতে চায়। আবু বকর ওদেরকে বলতেছে, আবু বকর বলো, এটা কি কোনো মানুষ বলতে পারে না পাগল বলতে পারে? নাউজুবিল্লাহ পড়বেন না। একদিকে 27 বছর কাটে, আর একদিকে পানি অজুর পানি অজু করে গেল, যাই 27 বছর কেটে গেল, এসে দেখতেছে অজুর পানি গড়িয়ে যাচ্ছে। আমার নবীর ভিতরে যদি ছলচাতুরি থাকতো তাহলে তো কমের পক্ষে একটা ক্লোজ করতেন, ঠিক আছে ভাই আমি 27 বছর কাটাইছি, অথবা 27 বছর বন্ধ করেন, আমি মিরাজ করে এসেছি, এসে দেখতেছি ভাই, তাও হয়। কারণ আমার নবী বললেন এই যে অসম্ভবকে সম্ভব করা, এইটা বোঝার পরেও যে আমাকে মানতে চায় তিনি হলেন মুমিন। বুদ্ধি দিয়ে বিবেক দিয়ে মানবা। আবু জাহেল বলতেছে, আবু বকর বলো এটা মানা যায়? আবু বকর বলে, রে আবু জাহেল বল তো আমার নবীর মুখ দেখি শুনেছিস? বলে হ্যাঁ, এই মাত্র শুনে আসলাম। শুনে নে আবু বকর, আবু জাহেল, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী যদি হয়, মনে নে আমার নবীকে তোরা আলামিন বলেছি, যখন তিনি নবুয়তের ধারা চালু করেন নাই তখনই তোরা আলামিন বলেছিস বিশ্বস্ত। আমার নবী জীবনে কোনোদিন একটি কথা মুখ পিছলিয়েও মিথ্যে কথা বলতে পারে না।
আবু জাহেল, আমার নবীজির মুখ থেকে যদি শুনে থাকিস কি হলো 27 বছর আর কি অজুর পানি গড়ে যাওয়া, আমি আবু বকর বলছি রে, আমার নবী আমার আল্লাহর কুদরত দ্বারা নিয়ন্ত্রিত। আমার আল্লাহ যখন যা ইচ্ছা তাই করতে পারেন। ফাআলুল লিমা ইউরিদ। আমার মালিক দিনকে রাত করা, রাতকে দিন করা, মৃতকে জিন্দা করা, জিন্দাকে মৃত করা, পাহাড়কে ভেঙে সাগর বানানো, সাগরকে পাহাড় বানানোর জন্য আমার আল্লাহর এক সেকেন্ডের 4 ভাগের এক ভাগ সময় লাগে না, চোখের পলক। ওই চোখের পলকে যে আল্লাহ কাজ করেন, ওই আল্লাহর ওহির দ্বারা নিয়ন্ত্রিত যে নবী, ওই নবীকে আমার আল্লাহ সব করাতে পারে। আবু জাহেলের মুখে তালা লাগে গেল, কি হলো? চাইলাম প্রথম বন্ধুটাকে সাইজ করি, হইল না। নবীজির দরবারে হুজুর যাচ্ছেন, এখনো দেখা হয়নি। দূর থেকে আমার নবী ডাকতেছে, ইয়া আবা বাকরিন সিদ্দিকী। আবু বকর বলে, আল্লাহর হাবিব, ও দয়ালু আল্লাহর হাবিব, ও দরদি নবী, আমার নাম তো আবু বকর, সিদ্দিক তো ছিল না। সিদ্দিক মানে মহাসত্যবাদী, সুবহানাল্লাহ বলেন না কেন? ও দরদি নবী, জীবনে কোনোদিন সিদ্দিক নাম আমার নামে ছিল না, আজকে আপনি সিদ্দিক বলে ডাকলেন, হুজুর বুঝতে পারলাম না। আমার নবীজি বলে, আবু জাহেলের সাথে রাস্তায় কি আপনার কোনো গল্প হয়েছে? নবী জানে না, না চোরেরা কয় নবী জানে না। এই আবু জাহেলের সাথে রাস্তায় গল্প হলো, নবী জানলো কোত্থেকে? কে জানাচ্ছেন? আবু জাহেলের সাথে কি আপনার কোনো গল্প হয়েছে? বলে জি হুজুর, গল্প হয়েছে। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, এই মুহূর্তে আমার মালিক খালিক রব আল্লাহ সুবহানাহু তাআলা ওনার প্রিয় প্রিয় সবচাইতে বড় যিনি ফেরেশতার সর্দার হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম এসেছেন। এসে বললেন, আল্লাহর হাবিব দেখুন দেখুন দেখুন, আবু জাহেলের সাথে আবু বকর কেমন করে বিশ্বাসের যুদ্ধ করতেছে। প্রেমের যুদ্ধ, বিশ্বাসের যুদ্ধ। আপনার প্রতি তার কি ভালোবাসা, আপনার প্রতি তার কি বিশ্বাস নবীজি গো। আবু বকর আবু জাহেলকে মুখ তালা মেরে দিল, বন্ধ করে দিল। 100 বার সম্ভব নবীর পক্ষে মেরাজ করা। আমার আল্লাহর কুদরত, এই মুহূর্তে খুশি হয়ে আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, যেই আবু বকর আমার নবী সম্পর্কে বিশ্বাস করে অন্ধ বিশ্বাসে আবু জাহেলের কথা শুনে মেরাজকে বিশ্বাস করে নিতে পারে রে, এই আবু বকরকে সাধারণ দরজার সাহাবী রাখবো না, আমি তাকে সিদ্দিক উপাধি দিয়ে দিলাম। কি উপাধি দিলেন? মহাসত্যবাদী। যুগ যুগান্তরে তার বংশের মানুষ হবে সিদ্দিক। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই আবু বকর সিদ্দিক, আপনারা বলতেছেন নবী আমাদের মতো, আবু বকরের মতো কি হতে পারবেন? কিয়ামত পর্যন্ত টাইম দিলাম। দেড় ব্যাটারি 22 নম্বর মুন্সিরা, 3 চিমটি পড়া মুন্সিরা, আবু বকরের সমান কি হতে পারবেন? আবু বকর হলেন আফদালুন নাসি বাদাল আম্বিয়া আলাইহিমুস সালাম, নবীদের পরে শ্রেষ্ঠ মানুষ হলেন আবু বকর। আর কেউ আছে? তাহলে আবু বকরের সাথে তুলনা নাই, নবীর সাথে তুলনা করিস কেমনে? কথা ঠিক না ব্যাঠিক? আবু বকরের সাথে তুলনা।